নীল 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 পানি।
ওরে মাছ রে, এটা তলে সব মাছ, এটা তলে সবই মাছ।
ও ভাই,
আই হ্যাঁ আই হ্যাঁ যাই গে।
তেলাপিয়া।
ও ভাই,
তাও না, এটা তলে সবই মাছ।
হুম,
জালের তলে যাবো না,
এটা বাহের তলে দিব না মাছ তাই নাই। আল্লাহ, না ধরেন ধরেন ধরেন, ধরলে আপনাদের তিনশো টাকা দিন, না তিনশো টাকা দিন দরকার নেই।
ইয়ে তো নিচে নামলে পানি না দিলে নিচে নামিয়ে গেছে। না, ওই পানি দেওয়ার সাথে পানিটা বাড়তেছে আর তো নিচে নামিয়ে
সব হয় হেলাইছে। তা ভালো হয়েছে পানি থাউন।
সব সব বড় বড় দিকে এনে।
দরকার বাচ্চা
অন কি মাছ ওটা কে জানে।
গো, বাসা গো,
আহ
ওই
লয়েন লয়েন,
এবার
bangladesh এর মাছ এনে হচ্ছে
ওই ইয়েত না, আর লাগবে না,
এনে ফিসলা মিসলা খাইব।
বাবা।
সর রে দন।
আর লাগবে না।
আগে ছোট দিয়ে ছাড়েন।
বিষয়টি।
এটা খাই দে আব্বা, আব্বা এটা ঘুরছি।
হ্যাঁ হ্যাঁ
যা
হ্যাঁ,
হ্যাঁ, এটি সাইরা দেন। ওই তো তেলাপি ডালন,
এ হে হাঙ্গাস
তেলাপি মাছ খাইতাম বললে ওদের পাওয়া পাওয়া যায় না।
আব্বা সারি সারি, আব্বা বাইরে আমি করে সাইডা দিই।
এই ফাড়া দিচ্ছা কারণ ইয়া
কাটা কাটো
এটা দুষ্ট আছে
হ্যাঁ, হ্যালো হ্যালো, পিছু হ্যাঁ পিছে সঙ্গে ইয়ে আছে,
দেখছি আমি। কি মা এরম এই যে
উঠলে এক খেয়ে উঠছে দেখো, টান দিতে জানি।
দেন দেন দেন
না এটা ছাড়িস না।
দে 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 দে,
আর ওটা হালাস না।
আমি না কটা দিতে তো আর লাগে না, তো লাগে আর লাগে না না।
না আর লাগবো না।
এক মাছ মনে করে আছে ধরে ধরে ধরে
হ্যাঁ হ্যাঁ, একটা লো।
হ্যাঁ হ্যাঁ ডালো।
হ্যাঁ তোরা থাক,
হ্যাঁ ওই ছোটটা সাইরা দাও,
টপি টপি কানি কানি দিও।
আর লাগবো না, হয়ে গেছে।
আমি না
আমি না দুপুরে রানবো। হ্যাঁ এনেই থাকো তাহলে, আর ওটা বাইরে দিলে বার লাগবো না। হয়েছে।
লাগবো না হরে।
হরেন
হরেন হরেন।
রেদওয়ান তোমার গাইড যাইব।
দেখ ওডো রেদন, ওডো উঠা, খাড়াও খাড়াও, ধরো ধরো, হয় ধরো। তরকারি দিব নতুন আলু, ফুলকপি, টমেটো, সিম।
কত গুণ হয়েছে মাছ, দামালা মাছ।
মুরগিটা আল্লাহ বাসালে তেরোটা ছাউ নিয়ে নামছে। এই যে আমার দাদায় জাল তুলতেছে, এটা আমাদের ঘরের নিজেদের জাল। সাড়ে পাঁচ হাত উপরে তুলছে, পরে আবার লোস করছে দেড় হাত, এখন গাড়ি লাগায়। ধনিয়া লইলাম। এখন মাছ বাজতে আছে।
দুটা আলু
তো এখন তরকারির ভিতরে ভাজা মাছগুলা দিয়া দিচ্ছে। এই যে আমাদের মুরগি, এটা বাচ্চার লইয়া নামছে আর আদার খায়।
স্যারেরা এটা দিছে যে এটা ওই উঠতে পারবেন না।
আজকে রেদনের বই দিছে, নতুন বই।
এখনই দেখাচ্ছি,
এই যে নতুন বই দিছে, তিন নাম্বার রোল,
এখনই দেখাচ্ছি।
নতুন বই নিয়ে আসছে আজকেই।
কল দেন না, কথা বল।
আমাদের তরকারি হয়ে গেছে, পুসকুনির মাছ সবজি তরকারি দিয়ে রান্না করে খেলাম।
তরকারিটা লইয়া যাও, ধরো
সেই সাথ পুসকুনির মাছ সবজি তরকারি দিয়া রান্না করে খেলাম।
তরকারি।
যদি ভিডিওটি ভালো লাগে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।